আমি অ্যাকচুয়ালি একটা জিনিস দেখলাম, আজকে 2 দিন হয়ে গেছে, বাট এই জিনিসটা নিয়ে কেউ ভিডিও বানাইতেছে না। তো আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে এই জিনিসটা নিয়ে সাজেশন দিব, যারা কিনা এখন পর্তুগালে আসতে চাচ্ছেন বা যারা কিনা এখন বর্তমানে হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে আসছেন বাট তাদের সেফ এন্ট্রি করতে পারতেছেন না। এখন কিন্তু সেফ এন্ট্রিটা বন্ধ করে দিছে, ফাইল লক করা যাইতেছে না। তো আজকে আপনাদের এই জিনিসটার সলিউশন দিব যে কেমন আছেন সবাই, আশা করতেছি সবাই ভালো আছেন। আমি অনেক দিন যাবত কিন্তু ভিডিও বানাইতেছি না, আমি আসলে ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ না। তো মূল কারণ হইতেছে আসলে ভিডিও বানানোর মতো কোনো একটা রিজন লাগে, ভিডিও বানানোর মতো কোনো একটা টপিক লাগে। তো আমি আসলে অথেন্টিক কোনো নিউজ ছাড়া আপনাদের কোনো নিউজ দেই না তেমন, কারণ মূলত আসলে নর্মালি এরকম ভিডিও বানায় কোনো লাভ নাই, যেহেতু আমার এই চ্যানেলটা ইনফরমেশন বেসড। তো আমি আসলে একটা জিনিস দেখলাম যে এখন বর্তমানে পর্তুগালে নতুন একটা রুলস আসার পর অনেক মানুষ, অনেক অনেক মানুষ আর কি ডিপ্রেসড। ডিপ্রেসড হওয়ার কারণটা হইতেছে পর্তুগালে এখন নর্মালি সরকার একটা ডিসিশন নিছে, সেটা হইতেছে যারা কিনা হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা হচ্ছে সাদা পাসপোর্ট বা হচ্ছে মানে অন্যান্য কান্ট্রি থেকে এসে এখানে বৈধ হতে পারবেন না, যদি আপনি পর্তুগালে একমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে আসেন সেই ক্ষেত্রে বৈধ হতে পারবেন। তো এই হচ্ছে মূল কারণ। তো তার আগে আমি কিছু জিনিস আপনাদেরকে একটু বলি। আসলে আমি মূলত ভিডিও বানাইতেছি না, কারণ হইতেছে মানে এখন বর্তমানে ইনফরমেশন বেসড অনেক মানুষ ভিডিও বানায়, অনেক মানুষের ভিডিও দেখেন। আমি অ্যাকচুয়ালি একটা জিনিস দেখলাম, আজকে 2 দিন হয়ে গেছে, বাট এই জিনিসটা নিয়ে কেউ ভিডিও বানাইতেছে না। তো আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে এই জিনিসটা নিয়ে সাজেশন দিব, যারা কিনা এখন পর্তুগালে আসতে চাচ্ছেন বা যারা কিনা এখন বর্তমানে হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে আসছেন বাট তাদের সেফ এন্ট্রি করতে পারতেছেন না। এখন কিন্তু সেফ এন্ট্রিটা বন্ধ করে দিছে, ফাইল লক করা যাইতেছে না। তো আজকে আপনাদের এই জিনিসটার সলিউশন দিব যে একটা জিনিস আমি সবসময় বলি যে আল্লাহ যা করে সেটা ভালোর জন্যই। আসলে এই জিনিসটা আপনাদের হয়তো ভালোর জন্য এবং কি যারা পর্তুগালে আছে তাদের ভালোর জন্যই এই জিনিসটা হইছে। তো এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করি। আসলে ভিডিওটা অনেকটা শর্ট হবে, বাট হচ্ছে আপনাদেরকে মানে সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা কিনা এখন বর্তমানে অন্যান্য কান্ট্রি থেকে হচ্ছে পর্তুগালে আসছেন বা যারা কিনা আসতে চাইতেছেন, তো তাদের এখন বর্তমানে করণীয় হচ্ছে আপনারা যারা হচ্ছে পর্তুগালে আসবেন তারা, বা এখন পর্যন্ত যারা আছেন এখনো সেফ এন্ট্রি করতে পারেন নাই, হয়তো 15 দিন 20 দিন বা 7 দিন আগে 2 দিন আগে আসছেন, তো তারা হতাশ হবেন না, আপনাদের সলিউশন আছে। আপনারা অনেকেই বলে এই জিনিসটা আমি শুনছি, মানে 4-5 জন আমাকে ফোন করছে এবং কি 2-3 জন ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, তারা আমাকে বলছে যে অনেকে নাকি বলছে যে হচ্ছে আপনারা 2-3 মাস এখানে থাকার পর যে কোনো একজন লয়ার ধরে আপনারা সমাধান করতে পারবেন। বাট আমি আপনাদের বলবো মানে আপনারা সেই সব মানুষের কাছে যাবেন যেসব মানুষের কাছে গেলে হচ্ছে আপনাদের মানে একটা সমাধান পাবেন। সেই সব মানুষের কাছে যাবেন না যেসব মানুষের কাছে গেলে হচ্ছে আপনাদের কোনো সমাধান পাবেন না। এই ধরনের কথার কোনো ভিত্তি নাই। আসলে সত্যি কথা বলতে কি, সাপোজ আপনার হচ্ছে পেট ব্যথা, আপনি যদি যান হচ্ছে মানে হসপিটালের দারোয়ানের কাছে, তো হসপিটালের দারোয়ান কিন্তু আপনাকে হচ্ছে সঠিক সমাধান দিতে পারবে না। তো আপনার পেট ব্যথা হইলে আপনার কিন্তু অবশ্যই যেতে হবে হচ্ছে পেটের ডাক্তারের কাছে। তো আপনি কিন্তু সেই ক্ষেত্রে সমাধান পাবেন। আপনি নর্মালি অনেক মানুষ হচ্ছে এইখানে আসার পর মানে যারা ১ মাস ২ মাস হইছে আর কি আসছে, তো তাদের মনে করে যে তারা পুরান মানুষ, তো তাদের কাছে গেলে আমরা একটা সমাধান পাবো। আসলে সমাধান আপনাকে সেই দিতে পারবে যে এই জিনিসগুলা বুঝে, যে হচ্ছে মানে ধরেন একটা লয়ারের কাছে গেলে একটা লয়ার কিন্তু আপনার কাছ থেকে এমন হতে পারে টাকা নিবে না, বাট হচ্ছে আপনাকে একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবে, বা যদি আপনার টাকাও খরচ হয় আপনাকে একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবে। তো আশা করতেছি আপনার পেট ব্যথা হইলে আপনি পেটের ডাক্তারের কাছে যাবেন, আপনার সমাধান হবে। যেহেতু গভর্নমেন্ট থেকে এই জিনিসটা অফ করে দিছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মানে যতই উকিল ধরেন আর যত যাই করেন এই জিনিসটা হবে না আর। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, অবশ্যই ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো ওয়ার্ক পারমিট নিয়ে কারা আসতে পারবেন? যারা মূলত হচ্ছে ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে হচ্ছে ওয়ার্ক পারমিটে আসছেন, যারা অন্যান্য কান্ট্রিগুলোতে ওয়ার্ক পারমিটে এসে হচ্ছে এই দেশটাতে আসছেন বা আসতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই পারবেন। যেমন অনেক দেশে মানে এমন আছে যে ক্রোয়েশিয়া থেকে আসতেছেন, বা এমন আছে যে হচ্ছে রোমেনিয়া থেকে আসতেছেন, বা বিভিন্ন কান্ট্রিতে আসছেন, হাঙ্গেরিতে আসছেন, মাল্টাতে আসছেন, তারা কিন্তু পর্তুগালে আবার নতুন করে ওয়ার্ক পারমিট নিতে পারবেন। দেন হচ্ছে এখানে বৈধ হতে পারবেন। সেটা হচ্ছে মাত্র 3 মাসের ভিতর আপনারা কিন্তু ফিঙ্গার দিতে পারবেন। এই জিনিসটা সবচেয়ে আপনাদের জন্য মানে ইজি একটা ব্যাপার। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। এবং কি যারা এখন পর্যন্ত পর্তুগালে আছেন, তো তারা আপনারা ট্রাই করবেন হচ্ছে মানে আপনার ব্যাক করার দরকার নাই, এইখানে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করেন, ইস্যু করে দেন হচ্ছে আপনারা যান। এবং কি হচ্ছে মানে যে দেশটা থেকে আপনারা, যে দেশের আপনার কার্ড আছে ওই দেশটাতে আপনারা যান, যে হচ্ছে মানে পর্তুগালে ওয়ার্ক পারমিট নিয়ে দেন আসেন, আপনাদের জন্য সবচেয়ে ইজি হবে। আর কিছু কিছু কান্ট্রি আছে যে সব কান্ট্রিগুলোতে হচ্ছে এক মালিকানাধীন হচ্ছে আপনাদের মানে টেম্পোরারি কার্ডটা। যেমন এটা হচ্ছে বুলগেরিয়াতে। তো বুলগেরিয়াতে আমি শুনছি যে ম্যাক্সিমাম মানুষের হচ্ছে এক মালিকানাধীন কার্ড। তো সেই ক্ষেত্রে আপনারা মানে বুলগেরিয়াতে ব্যাক না যাওয়াটাই ভালো। আগে এখান থেকে ওয়ার্ক পারমিটটা ইস্যু করেন, দেন যান, তারপর হচ্ছে আপনারা এইখানে ব্যাক করেন। তো আমার মতে এই জিনিসটা আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। আশা করতেছি যে বিস্তারিত এখানে একদম সংক্ষেপে বলছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো অন্যের কথায় কান দিবেন না, কান না দিয়ে আপনারা ট্রাই করেন হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে আসার জন্য, খুব ইজিলি আপনাদের ডকুমেন্ট হবে। আর যদি হচ্ছে অন্যান্য মানুষের কথায় এই জিনিসটা চিন্তা করেন যে আপনারা মানে অ্যাডভোকেট ধরে হচ্ছে আবার কোনো কিছু করতে পারবেন, এরকম কোনো সুযোগ নাই। সিরিয়াসলি এরকম কোনো সুযোগ নাই, কারণ সেফের পোর্টালটা একদম অফ করে দিছে। এবং কি আগে যেমন হচ্ছে আমরা 88 পয়েন্টে মানে একটা আর্টিকেলে ছিলাম, এখন এই আর্টিকেলটা কিন্তু নাই। তো আপনাদের ট্রাই করতে হবে ওয়ার্ক পারমিটে। তো আশা করতেছি আপনাদের এই জিনিসটা সমাধান হবে, আপনারা হতাশ হবেন না, আপনারা ট্রাই করুন, আপনাদের জন্য ভালো অপরচুনিটিস আসতে চলছে। তো ভালো থাকবেন সবাই, আশা করতেছি।